নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। বাংলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর, একই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলার জন্য ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানা হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের ৮টি জেলাতে প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনার কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যেখানে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আজকে ঝড় বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল থেকে উত্তরবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে আগামীকাল শিলাবৃষ্টিও হবে এবং আগামীকাল দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কয়েকটা জেলাতে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকে দক্ষিণবঙ্গের বাকি সময়টার জন্য ৮টি জেলাতে শিলাবৃষ্টির প্রবল সম্ভাবনার কথা বলা হয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে ঝড় বৃষ্টি এবং সেই সঙ্গে মেঘলা ওয়েদারের কারণে কিন্তু আগামী 3 দিনে তাপমাত্রা অনেকটাই কমে যাবে। বলা হচ্ছে 2 থেকে 4 ডিগ্রির মতো তাপমাত্রা কমে যাবে। তবে 3 দিন পর থেকে আবার কিন্তু তাপমাত্রা বৃদ্ধি হতে শুরু করবে, অর্থাৎ রোদ বেরোলেই কিন্তু তাপমাত্রা বাড়বে এবং তাপমাত্রা এক ধাক্কায় 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, একই সঙ্গে আগামী 3 থেকে 4 দিনের জন্য নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কোন কোন দিন কোন কোন জেলায় কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একই সঙ্গে কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় শিলাবৃষ্টি হতে পারে, সমস্ত আপডেট আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে আজকে উত্তর থেকে দক্ষিণে প্রত্যেকটা জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ভারী মেঘ। আপনারা এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, মেঘ করে আছে নাকি বৃষ্টি হচ্ছে নাকি ঝড় হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের মধ্যে বজ্রমেঘ রয়েছে মুর্শিদাবাদ জেলার ওপরে, নদিয়া জেলার ওপরে, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি এবং হাওড়া এইসব জেলার উপর কিন্তু বজ্রমেঘ রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেঘের পরিমাণ কম রয়েছে পূর্ব মেদিনীপুর জেলা, সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা, কলকাতা এইসব জেলাগুলোর ওপরে। তবে এইসব জেলাতে কিন্তু বজ্রমেঘ তৈরি হবে সন্ধ্যার দিকে এবং রাতের দিকে এবং তা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও কিন্তু শিলাবৃষ্টিও হতে পারে। ভারী মেঘ আমরা দেখতে পাচ্ছি নতুন করে তৈরি হচ্ছে ঝাড়গ্রামের ওপরে এবং সেই সঙ্গে খড়গপুরের ওপরে, একই সঙ্গে বাঁকুড়ার দিকেও কিন্তু ভারী বজ্রমেঘ প্রবেশ করতে চলেছে।
একই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু ভারী মেঘ রয়েছে। উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে কিন্তু মেঘে ঢাকা, পুরোপুরি মেঘলা আবহাওয়া রয়েছে উত্তরবঙ্গের সব জেলাতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আসাম সহ উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, পুরো মেঘে ঢাকা এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিন্তু রয়েছে। আর ত্রিপুরাতে কিন্তু মেঘ প্রবেশ করছে। পশ্চিমবঙ্গের মেঘগুলো কিন্তু বাংলাদেশ হয়ে ত্রিপুরার দিকে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু একই অবস্থা, মেঘাচ্ছন্ন আকাশ, মেঘলা আকাশ রয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিহারের বিস্তীর্ণ অঞ্চল, বিশেষ করে দক্ষিণ পূর্ব বিহার এবং সেই সঙ্গে ঝাড়খণ্ডের পুরো অংশটা ভারী মেঘে ঢাকা। ভারী বৃষ্টিপাতে কিন্তু হচ্ছে এই মুহূর্তে ঝাড়খণ্ডের দক্ষিণ পশ্চিম অংশে এবং সেই সঙ্গে দক্ষিণ পূর্বাংশে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উড়িষ্যার উপরেও কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হচ্ছে। সেই সঙ্গে মধ্য ভারতের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়েও কিন্তু বজ্রমেঘ থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টিপাত কিন্তু আগামী 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত মধ্য ভারতে চলবে। সেই সঙ্গে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উত্তর ভারতের বিস্তীর্ণ সমতলভূমি অঞ্চলে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। শুধুমাত্র ওপরের যে অংশ রয়েছে অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী মেঘ এখনও অব্যাহত রয়েছে। একই সঙ্গে পশ্চিম ভারতে কিন্তু মেঘের পরিমাণ কম রয়েছে, বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে কিছু কিছু অঞ্চলে। আর দক্ষিণ ভারতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে বেশ কিছু রাজ্যে, বিশেষ করে কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে অন্ধ্রপ্রদেশের কিছু অংশ কিন্তু এবং তেলেঙ্গানা কিছু অংশ কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। এবারে আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন 4 জারি করা হয়েছে সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে। তো সাবজেক্টে বলা হয়েছে thunderstorm activity over the districts of West Bengal during 21st to 22nd March 2025, অর্থাৎ পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টি অব্যাহত থাকবে। এরপরে বলা হয়েছে due to the presence favourable wind pattern and strong moisture incursion from Bay of Bengal at lower tropospheric levels, thunderstorm with lightning and strong gusty surface wind very likely to occur in some districts of West Bengal during 21st to 22nd March 2025। অর্থাৎ বলা হয়েছে ঝড় বৃষ্টির অনুকূল বায়ুপ্রবাহ এবং সেই সঙ্গে বর্তমানে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে, তার জেরে কিন্তু বৃষ্টিপাত চলবে। সেই সঙ্গে বজ্রপাত সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে এবং সেই সঙ্গে বলা হয়েছে মেঘলা ওয়েদার কিন্তু বর্তমান থাকবে। এবারে আমরা আপনাদেরকে ম্যাপ থেকে দেখাবো যে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলির জন্য আগামী 3 থেকে 4 দিনের জন্য কী কী সতর্কবার্তা জারি করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময়টা এবং আগামীকাল 22শে মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে প্রত্যেকটা জেলাতেই। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর জেলা, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এই তিন জেলায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ বৃষ্টির পরিমাণ বলা হয়েছে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে এই তিন জেলাতে। বাকি জেলাগুলির মধ্যে বলা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সব জেলায় কিন্তু শিলাবৃষ্টি হবে, বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনার কথা বলা হয়েছে এই 8 জেলাতে। অর্থাৎ 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড় হতে পারে দক্ষিণবঙ্গের এই 8 জেলাতে। এছাড়া বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা, এই সব জেলাগুলির জন্য বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে বলা হয়েছে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে এই সব জেলাগুলিতে। এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু এই সময়টার মধ্যে জারি থাকছে অরেঞ্জ অ্যালার্ট, অর্থাৎ কমলা সতর্কবার্তা। এরপর 22শে মার্চ 2025 সকাল 8:30 থেকে 23শে মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের বৃষ্টির মাত্রা বাড়ার কথা বলা হয়েছে। বলা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে কালিম্পং, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, মালদা এই 4 জেলায় বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে এবং এই 4 জেলার জন্য অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে ঝড় বৃষ্টির। বাকি জেলাগুলির মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং গোটা উত্তরবঙ্গের সব জেলাতে কিন্তু বিক্ষিপ্ত হবে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনার কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পূর্ব দিকের জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা, একই সঙ্গে পূর্ব বর্ধমান, বীরভূম এবং সেই সঙ্গে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, এই সব জেলার জন্য ঝড় বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং এর মধ্যে বলা হয়েছে এই সব জেলাতে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকছে। আর বলা হয়েছে শিলাবৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ জেলায়, নদিয়াতে, পূর্ব বর্ধমান এবং বীরভূম, এই 4 জেলায় কিন্তু বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি এবং হাওড়া, কলকাতা এই সব জেলাগুলির জন্য বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড়ের সম্ভাবনা থাকছে, বিক্ষিপ্ত হবে এই সব জেলাগুলিতে। এরপর 23শে মার্চ 2025 সকাল 8:30 থেকে 24শে মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির মাত্রা কমে যাবে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বলা হচ্ছে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু বিক্ষিপ্ত হবে বজ্রমেঘ থেকে হালকা বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত হবে, সেই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই।
এরপরে দেখুন 24শে মার্চ 2025 সকাল 8:30 থেকে, অর্থাৎ সোমবার সকাল 8:30 থেকে 26শে মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। অর্থাৎ গোটা বাংলা জুড়ে কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে নো ওয়ার্নিং জোন থাকছে। এবারে আমরা দেখে নেব রাজ্য জুড়ে বৃষ্টিপাতের কী কী পূর্বাভাস দেওয়া হয়েছে, কোন কোন দিন কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো আজকের বাকি সময়টা এবং আগামীকাল 22শে মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের সব জেলাতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50% থাকছে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে বলা হয়েছে দক্ষিণবঙ্গের সব জেলা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা প্রত্যেকটা জেলাতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা প্রবল থাকছে। 51 থেকে 75% থাকছে বৃষ্টির সম্ভাবনা। এরপর আগামীকাল 22শে মার্চ 2025 সকাল 8:30 থেকে 23শে মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বলা হয়েছে উত্তরবঙ্গের সব জেলাতে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50%। আর দক্ষিণবঙ্গে বলা হয়েছে পূর্ব দিকের জেলাগুলি বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা এবং উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা থাকবে 51 থেকে 75%। আর পশ্চিমের দিকের জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এই সব জেলায় কিন্তু একটু কম বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির সম্ভাবনা এই সব জেলাতে 26 থেকে 50% থাকছে। এরপর 23শে মার্চ 2025 সকাল 8:30 থেকে 24শে মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কমে যাবে। উত্তরবঙ্গের সব জেলাতে কিন্তু আইসোলেটেড রেনফলের সম্ভাবনা থাকছে, অর্থাৎ ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে বলা হয়েছে পশ্চিম দিকের জেলাগুলো কিন্তু বৃষ্টি কমে যাবে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলাতে বলা হয়েছে ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। আর পূর্ব দিকের জেলাগুলি অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, এই সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর এই সব জেলায় বলা হয়েছে স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50% থাকবে। এরপর 24শে মার্চ 2025 সকাল 8:30 থেকে 25 মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে গোটা রাজ্যে কিন্তু বৃষ্টির মাত্রা কমে যাবে। উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টি হবে না, ড্রাই ওয়েদার থাকবে। আর দক্ষিণবঙ্গে কিন্তু বেশিরভাগ জেলাতেই ড্রাই ওয়েদার থাকবে, কোনো বৃষ্টিপাত হবে না। শুধুমাত্র উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর জেলা এবং দক্ষিণ 24 পরগনা জেলার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা বলা হয়েছে 25% বা তার নিচে থাকবে, অর্থাৎ আইসোলেটেড রেনফলের সম্ভাবনা থাকছে উপকূলবর্তী এই দুই জেলাতে। এরপর 25শে মার্চ 2025 সকাল 8:30 থেকে 28শে মার্চ 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে গোটা রাজ্য জুড়ে পরিষ্কার আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের সব জেলাতেই পরিষ্কার আবহাওয়া, দক্ষিণবঙ্গের সব জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া, অর্থাৎ কোনো বৃষ্টিপাত হবে না, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া থাকবে গোটা রাজ্য জুড়ে।
এরপরে তাপমাত্রা বৃদ্ধি এবং হ্রাস নিয়ে কি আপডেটটা দেওয়া হয়েছে, অর্থাৎ গরম বাড়তে পারে না কমতে পারে সেই সংক্রান্ত আপডেটটা দেখে নেব। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হচ্ছে gradual fall in day temperature by 3 to 4 degree Celsius during next 2 days, then no large change for during subsequent 24 hours and thereafter gradually rise by 2 to 4 degree Celsius over the districts of West Bengal. তো বলা হচ্ছে আগামী দুদিনের মধ্যে কিন্তু দিনের তাপমাত্রা অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমে যাবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং তার পরবর্তী 24 ঘন্টা কিন্তু কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ ঠান্ডা ওয়েদারে কিন্তু থাকবে, মোটামুটি আরামদায়ক স্বস্তিদায়ক আবহাওয়া থাকবে। তারপরে বলা হয়েছে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে পশ্চিমবঙ্গের সবকটা জেলাতে, অর্থাৎ 3 দিন পর থেকে কিন্তু গরম বাড়বে এবং 2 থেকে 4 ডিগ্রি মতো তাপমাত্রা বাড়তে পারে দিনের তাপমাত্রা। সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কী কী পরিবর্তন হলো, কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিং পিটি ওল্ড সেখানে 18.4 ডিগ্রি, দার্জিলিং 18 ডিগ্রি, কালিম্পংয়ে 20.5 ডিগ্রি, বাগডোগরা 33.6 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ 32.5, আলিপুরদুয়ার 26 ডিগ্রি, কোচবিহারে 32.4, জলপাইগুড়ি 33.2, রায়গঞ্জে বলা হয়েছে 34.7, মাঝিয়ান এমএফইউ 33 ডিগ্রি, বালুরঘাট 29.5, মালদা 30.6, বহরমপুরে 30 ডিগ্রি, শ্রীনিকেতন 29.2 ডিগ্রি, কৃষ্ণনগরে 32 ডিগ্রি, কল্যাণী 32.6, মগরা 31 ডিগ্রি, বর্ধমান 35, পানাগড় 31.1, আসানসোলে 29.9, পুরুলিয়া 37.3, বাঁকুড়া 32.4, ব্যারাকপুরে 33 ডিগ্রি, দমদম 32.6, বসিরহাটে 33 ডিগ্রি, ঝাড়গ্রামে 36 ডিগ্রি, মেদিনীপুর 31.5, উলুবেড়িয়াতে 34.6, দমদম 32.6 ডিগ্রি, কলকাতায় 32 ডিগ্রি, কলাইকুণ্ডা 32.4, খড়গপুর এমএফইউ 31 ডিগ্রি, হলদিয়ায় 32.6, ডায়মন্ড হারবারে 33.8, ক্যানিং 32 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ 31.5, কাঁথিতে 32.5, দীঘায় 33.9 এবং সাগর আইল্যান্ডে 31.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।